আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি পুরান ঢাকা। এই পার্কের নাম হচ্ছে বদলা গার্ডেন। দেখেন এটার ভিতরে পাহাড়ের ভিতরে দেখেন খুব সুন্দর একটা পুকুর আছে। পুকুরের চারিকিনার পাশে দেখেন ফুল গাছ আছে। আর এই পুকুরে খুব সুন্দর সুন্দর মাছগুলা আছে। আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা একটু মনে ধৈর্য ধরে একটু দেখবেন, আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। দেখেন লাল, সবুজ, সাদা, বিভিন্ন রকমের এখানে মাছ আছে। এটা হচ্ছে বদলা গার্ডেনের ভিতরে এই পুকুরটা। দেখেন খুব সুন্দর পুকুরটা। আসলে এখানে দেখেন লালগুলা মাছ, লাল, সাদা, সবুজ সব রকমের এখানে মাছ আছে। তো ভিডিওটা যদি আপনাদের মাঝে একটু ভালোবাসা লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে পুরান ঢাকা থেকে।